নমস্কার, বিবেকানন্দ সেবা মিশনের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা আগের দুটি পর্বে শ্রীমৎ স্বামী গম্ভীরানন্দজী মহারাজের একটি বিস্তৃত বিরল ইন্টারভিউ প্রকাশ করছিলাম, যেটি দেশ পত্রিকায় উনিশশো অষ্টাশি সালে বিশে ফেব্রুয়ারি প্রকাশিত হয়েছিল। শ্রীমৎ স্বামী গম্ভীরানন্দজী মহারাজের ইন্টারভিউটা নিয়েছিলেন প্রখ্যাত সাংবাদিক শ্রী অমিয় বন্দ্যোপাধ্যায় মহাশয়। আগে ছটা প্রশ্নের উত্তর আগের দুটো ভিডিওয়ে আমরা সম্প্রচার করেছি। আজকের সপ্তম প্রশ্ন। মহারাজ, আমার সপ্তম প্রশ্নটি এই: কোনো ভাব আন্দোলন বিস্তার লাভের সঙ্গে সঙ্গে তার গভীরতা হারানোর একটা আশঙ্কা থাকে। রামকৃষ্ণ বিবেকানন্দ আন্দোলন ক্রমেই বিস্তার লাভ করছে। এই কথা মেনে নিলে প্রশ্ন ওঠে এই যে, বিস্তারের সঙ্গে সঙ্গে এর গতি ও গভীরতা বজায় রাখা যাবে কিভাবে? এর গভীর আধ্যাত্মিক মূল্যবোধগুলি অক্ষুণ্ণ রাখা যাবে কেমন করে? গম্ভীরানন্দজি উত্তর দিচ্ছেন, প্রশ্ন ঠিকই বটে, তবে এ বিষয়ে মঠ মিশনের পরিচালকবৃন্দ এবং সাধারণ সভ্যবৃন্দ সচেতন আছেন এবং কিছু কিছু প্রতিকারের চেষ্টাও করা হচ্ছে, যেমন বিদ্যাচর্চায় উৎসাহ দেয়া, বিভিন্ন কেন্দ্রে সাধু সন্ন্যাসীরা ধ্যান জপ, পূজাপাঠ, কীর্তন ইত্যাদি নিয়মিত করেন কিনা তা দেখার জন্য অধ্যক্ষদের তা দেখা অধ্যক্ষদের একটি প্রধান কর্তব্য। কারো বেতালে পা পড়লে তাকে সাবধান করে দেওয়া হয় বা প্রয়োজন হলে শাস্তিও দেওয়া হয়। শাস্ত্রচর্চা ও প্রচারের দিকে বিশেষ দৃষ্টি রাখা হয়। ব্রহ্মচারীদের জন্য একটি ট্রেনিং সেন্টার করা হয়েছে। সাধুরা যাতে সামান্য প্রয়োজনাদির জন্য অন্যের মুখাপেক্ষী না হন তার চেষ্টাও করা হচ্ছে। ভক্তদের দ্বারা রামকৃষ্ণ মঠ মিশনের বাইরে যেসব আশ্রমাদি গড়ে উঠেছে বা উঠছে, তাদের সঙ্গে সম্বন্ধ রেখে প্রাচীন সাধুরা তাদের গতিপথ ঠিক করে দেন। অন্যান্যভাবেও তাদের যথাসম্ভব সাহায্য করা হয়। গৃহস্থ সাধুদের গৃহস্থ বাড়িতে থাকা নিয়ম বহির্ভূত এবং ভক্তরাও যাতে এরূপ নিয়ম প্রতিপালন করেন তার দিকে নজর রাখা হয়। অমিয়বাবু আবার প্রশ্ন করছেন, মহারাজ, আমার অষ্টম প্রশ্নটিকে আমি দুই অংশে ভাগ করে নিতে চাই। প্রথম অংশটি স্বভাবতই আসছে পূর্ব প্রশ্নের প্রসঙ্গ থেকে, সেটি এই: এক সময়ে এই আন্দোলনে যে তরুণরা আসতেন এবং বিশেষভাবে যারা সাধু হতেন, তারা উৎসাহ উদ্দীপনার সঙ্গে তাদের থাকত ত্যাগ ও বৈরাগ্যের প্রতি তীব্র আকর্ষণ। ইতিমধ্যে এই আন্দোলন চতুর্থ প্রজন্মে এসে পৌঁছেছে। এখন যে তরুণরা আসছেন তাদের কি প্রধান আকর্ষণ সঙ্ঘের বিশাল কর্মবিস্তার, না আগের মতোই ত্যাগ বৈরাগ্য? আর এই প্রশ্নের দ্বিতীয় অংশটি এই রকম, সাধকের সাধকদের মধ্যে কেউ কেউ মনে করেন যে আগে নির্জনে তপস্যা করে জ্ঞান ভক্তি লাভ করে তারপর কর্মে অবতীর্ণ হওয়া উচিত। আবার অন্যেরা মনে করেন স্বামীজি প্রবর্তিত সেবাযোগী সুসম্পূর্ণ আধ্যাত্মিক সাধন হিসাবে বরণীয়। এই বিষয়ে আপনার বিচার ও মীমাংসা প্রার্থনা করি। পূজনীয় গম্ভীরানন্দজী মহারাজ উত্তর দিচ্ছেন, প্রশ্নটির দুটি অংশই প্রাসঙ্গিক এবং ভাববার মতো। প্রথম প্রথম প্রথমে প্রথম অংশটি নেওয়া যাক। দেখো, বর্তমানে যেসব যুবকরা আসে তারাও ত্যাগ বৈরাগ্যের আদর্শ নিয়েই আসে। তবে একথাও হয়তো মনে থাকে যে ত্যাগ বৈরাগ্যের সঙ্গে পরের উপকার সাধন করতে পারলে সেই ত্যাগ বৈরাগ্যের স্রোত একটা ভালো অবস্থান নিয়েই চলতে থাকে। নতুবা নিজের কুটিয়া বাঁধা আর ভিক্ষার জন্য দুবেলা সত্রে সত্রে ঘুরে বেড়ানো এবং অনেকটা সময় বাজে গল্প করে বা নিদ্রায় কাটানোর আশঙ্কা থেকে যায়। স্বামীজির সে গল্প মনে আছে তো? এক সাধু হিমালয়ের এক জায়গায় কম্বল মুড়ি দিয়ে আরামে ঘুমোচ্ছেন দেখে স্বামীজি বলেছিলেন, এখানে এসেও বেটা কেমন ঘুমোচ্ছে, দে লাঙল জুড়ে দে। ত্যাগ বৈরাগ্যের ভাব যাতে বজায় থাকে সেই জন্য ভক্তদের কাছে নিজের জন্য অর্থাদি ভিক্ষা করা নিন্দার বস্তু। সাধুরা এটা জানেন। আবার তোমার এই প্রশ্নটির দ্বিতীয় অংশে আসা যাক। দেখো, আগে নির্জনে তপস্যা করে জ্ঞান ভক্তি লাভ করে তারপরে কর্মে অবতীর্ণ হওয়া উচিত, এটা স্বামীজি মেনে নেননি।
এ নিয়ে স্বামীজির সঙ্গে তার সন্ন্যাসী গুরু ভাই এবং গৃহস্থ গুরু ভাইদের অনেক বাকবিতণ্ডা হয়ে গিয়েছে। আগে জ্ঞান লাভ ও ভক্তি লাভ করার আদর্শ যারা মনে রাখে তারা কোনো কালে সেবাযোগী হতে পারে না। জ্ঞান লাভের পর তারা মনে করে শঙ্করাচার্য তো জ্ঞান ও কর্মের সহাবস্থান অস্বীকার করেছেন, সুতরাং জ্ঞানী হয়ে আমি কি কর্মকাণ্ডে ব্যাপৃত হতে পারি? সংঘের প্রথমাবস্থায় অনেক বৎসর পর্যন্ত দেখা গিয়েছিল যে বহু সাধু কোনো কাজ না করে উত্তরকাশী, কঙ্খল বা সংঘের আশ্রমাদিতে বাস করেন। এদের অনেকের ধারণা জন্মাত যে তাঁরা জ্ঞানী হয়ে গিয়েছেন। এদিকে তাঁদের মতে শঙ্করাচার্য জ্ঞান ও কর্মের সহাবস্থান অসম্ভব বলেছেন। সুতরাং দার্শনিক দৃষ্টিতেও তাঁদের পক্ষে কাজ করা সম্ভব হচ্ছিল না। এরা আবার নবাগত ব্রহ্মচারীদের বা নবীন সাধুদের নিজেদের ফিলোসফি শেখাতেন। তার ফলে নতুনদের কেউ কেউ তাঁদের দলে যোগ দিতেন। অধিকন্তু তাঁরা মনে করতেন যে তাঁরা যেহেতু জ্ঞানী, সুতরাং তাঁদের দেখাশোনা করা সংঘেরই দায়িত্ব। এভাবে কতকটা আত্মকেন্দ্রিক হওয়ায় অন্যদের সুখ সুবিধা ভাবতেন না এবং নিজেদের অসুবিধা হলে কর্তৃপক্ষের সমালোচনা করতেন। কেউ কেউ আবার এই স্বতন্ত্রতার আবেশে সংঘের বাইরে গিয়ে নিজস্ব আশ্রমাদি প্রতিষ্ঠা করতেন। পরবর্তীকালে এসবের প্রতিকার কল্পে বহু প্রতিকার কল্পে সব সুস্থ সবল সাধুকে কাজ করতে বলা হয় এবং নিয়ম করা হয় যে কর্তৃপক্ষের অনুমতি ব্যতীত কেউ কোনো নতুন আশ্রম করতে পারবে না। সঙ্গে সঙ্গে পূর্বোক্ত সাধুদের প্রতিষ্ঠিত আশ্রমগুলি প্রায় সবকটি সংঘের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছে। বর্তমান সাধুদের প্রায় সকলেই বিশ্বাস করেন যে স্বামীজির প্রবর্তিত সেবাযোগ অবলম্বনে আধ্যাত্মিক উন্নতি হতে পারে, জ্ঞান ভক্তি লাভ হতে পারে, এমনকি মুক্তি লাভও হতে পারে। জ্ঞান ভক্তি তো আর ধূপ করে জগতে পড়ে না, তার জন্য সাধন চাই। পথ কোনোটাই নিষ্কণ্টক নয়। কর্মযোগীর যেমন অভিমান আসে, ভক্ত বা জ্ঞানীরও তেমনি ঐরূপ অভিমান পথের কণ্টক হয়ে দাঁড়াতে পারে। সেবাযোগেও পদস্খলনের আশঙ্কা আছে। এখন এই নেতির দিকটা বড় করে না দেখে ইতির দিকে দৃষ্টি দিলে দেখতে পাই যে সেবাযোগী আত্মোন্নতির চেষ্টার সঙ্গে সঙ্গে দেশের ও দশের মঙ্গল সাধনে ব্রতী আছেন। এই মঙ্গল সাধনাকেও তো হিসাবে ধরতে হবে।